বাংলাদেশ ঘিরে ভারতের সামরিক নীতিতে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে। বিশেষ করে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার প্রেক্ষাপটে বাংলাদেশকে ঘিরে ভারতের যে অবস্থান সেটা দিনকে দিন খুব কট্টর জায়গায় চলে যাচ্ছে, বিশেষ করে অস্ত্রশস্ত্র এক জায়গায় করার ক্ষেত্রে। এবং যেসব জায়গায় এতদিন ধরে একটা সাধারণ নিরাপত্তা ব্যবস্থা রেখেছিল ভারত, সেখানে এখন ভারত ভারী যুদ্ধ বিমান কিংবা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এরকম সরঞ্জাম তারা সন্নিবেশ করছে। বলছি ভারতের এই যে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের কথা, এই এলাকাটি ঘিরে ভারতের কিন্তু দীর্ঘদিন ধরে একটা মাথা ব্যথার কারণ। অনেকেই বলে থাকেন চীন এবং ভারত যদি কখনো যুদ্ধ বাঁধে তাহলে চীন সবার আগে এই চিকেন নেকটাকেই মানে চেপে দেবে, অর্থাৎ বিচ্ছিন্ন করে দেবে। এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের একটি অংশ থেকে, বিশেষ করে সেভেন সিস্টার্সের এই যে এলাকাটা, এই এলাকাটায় যেতে হয় এবং এটা হচ্ছে বাইশ কিলোমিটার একটা গ্যাপ। মানে বাংলাদেশের যে পঞ্চগড়, সেই পঞ্চগড় থেকে নেপাল পর্যন্ত বর্ডার যদি আমরা ধরি তাহলে বাইশ কিলোমিটার এই সরু একটা জায়গা। এটা হচ্ছে যারা সামরিক কৌশল নিয়ে আলাপ আলোচনা করেন বা গবেষণা করেন তাদের ভাষ্য হচ্ছে এটা। আসলেই বাস্তবে চীন কখনো ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে কিনা, আমার মনে হয় অন্তত লিপ্ত হবে না, কিন্তু অনেকে বলে থাকেন যে লিপ্ত হলে এটাকে চেপে দেবে। সুতরাং ভারতের এক ধরনের মাথা ব্যথা আছে এবং ভীত সন্ত্রস্ত একটা অবস্থা আছে এই চিকেন নেক নিয়ে। বাস্তবের কি ভিত্তি আছে সেটা ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশের একেবারে নাকের ডগায়, মানে এই পঞ্চগড়ের উপরেই ভারত যেটা করছে, ভারত অনেক বেশি ভারী ভারী অস্ত্র নিয়ে আসছে এবং সামরিক তৎপরতা বাড়িয়ে যাচ্ছে। এর মধ্যে সর্বশেষ ভারতীয় গণমাধ্যমের খবরই জানানো জানা যাচ্ছে এবং এটি নিয়ে বাংলাদেশের একটি দৈনিক পত্রিকা মানব জমিন তারাও প্রতিবেদন প্রকাশ করেছে এবং এই প্রতিবেদনটির ভাষ্য হলো যে ভারত সেখানে রাফায়েল জেট যুদ্ধ বিমান মোতায়েন করেছে এবং এছাড়া তারা রাশিয়ার যে অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড সেটিও তারা সেখানে রেখেছে। এবং এই রাফায়েল জেট সম্পর্কে বলতে হয় যেটি হচ্ছে ফ্রান্সের তৈরি এবং অত্যন্ত দামি এবং অত্যাধুনিক পর্যায়ের একটি যুদ্ধ বিমান। যদিও পাকিস্তানের সঙ্গে সর্বশেষ ভারতের যে লড়াইটা হয়ে গেল সেখানে পাকিস্তান চীনের তৈরি যুদ্ধ বিমান দিয়ে ভারতের এই রাফায়েল জেটকে ভূপাতিত করেছে, মানে অনেক সস্তা বিমান দিয়ে এই দামি বিমানটিকে তারা ভূপাতিত করেছে। রাফায়েল জেটের কার্যকারিতা নিয়ে এখন অনেক ক্ষেত্রে অনেকে প্রশ্ন করছেন, কিন্তু তারপরও এই বিমান অত্যন্ত কার্যকর এখন পর্যন্ত, মানে এটা যথেষ্ট ধ্বংসাত্মক হামলা চালাতে পারে। এছাড়া রাশিয়ার অত্যাধুনিক যে এস ফোর হান্ড্রেড অত্যন্ত কার্যকর, এটাকে বিবেচনা করা হয়, তাও তারা সেখানে মোতায়েন করছে। মানে ভারতের দিক থেকে একটা ভীত সন্ত্রস্ত অবস্থা আমরা দেখছি। কেন ভারত এই ভীত সন্ত্রস্ত একটা অবস্থায় পৌঁছলো, এটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। এই প্রশ্নের উত্তর আজকে খুঁজবো। তার আগে খবরটা একটু দেখে নিই যে মানব জমিন আসলে কি প্রতিবেদন করেছে। এখানে বলা হচ্ছে যে শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বেড়ে গেছে। ভারতের পূর্বাঞ্চলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর চিকেন নেক্স করিডোর ঘিরে নয়াদিল্লি প্রতিরক্ষা বলয় গড়ছে। তারই অংশ হিসেবে শিলিগুড়ি করিডোরে এবার রাফায়েল যুদ্ধবিমান এবং রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করল ভারত। বিশ বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে একমাত্র স্থল যোগাযোগের ব্যবস্থা এবং এটি বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সংযোগ স্থলে অবস্থিত।
পাকিস্তান ইতিমধ্যেই বিষয়টি নিয়ে বিচলিত হয়ে পড়েছে। নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পূর্ব দিকে ঘুরিয়ে নিয়েছে এবং লাল রেখা টানতে শুরু করেছে। পাকিস্তান এটা নিয়ে কেন বিচলিত হয়ে পড়েছে তার কোনো ব্যাখ্যাই প্রতিবেদনে নেই। এবং পাকিস্তানের সাথে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে এলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে। ভারত এবং চীন কখনো যুদ্ধ হবে বলে এটা অন্তত মনে করার কোনো কারণ নেই, মানে সর্বাত্মক যুদ্ধ। এ কারণেই যে চীন ভারতের থেকে অনেক অনেক বেশি সামরিকভাবে শক্তিশালী এবং কোনোভাবেই এত মানে সামরিক গ্যাপ রেখে ভারতের দিক থেকে অন্তত চীনের সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়ার কোনো কারণ দেখি না। চীন যুদ্ধ করবে কিনা সেটা চীনের সর্বোচ্চ পর্যায় থেকে একাধিকবার এমন মন্তব্য করা হয়েছে যে ভারত এবং চীনের এই বিরোধ নিয়ে চীন এই বিরোধ কাটিয়ে নিতে চায়। মূলত চীনের মূল শত্রু হচ্ছে আমেরিকা বা পশ্চিমারা, একেবারে স্পেসিফিকভাবে বলতে গেলে আমেরিকা। সুতরাং চীন ওইভাবে ভারতের সঙ্গে বড় কোনো সংঘাতেও যাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। এবং এই যে এই যে বাংলাদেশের নাকের ডগায় একেবারে ভারতের এই যে সামরিক উপস্থিতি বা সামরিক তৎপরতা, এটা নিয়ে বাংলাদেশ আতঙ্কগ্রস্ত হবে কিনা সেটাও একটা দেখার বিষয়। সত্যিকার অর্থে ভারতের যে বিদেশ নীতি বা সামরিক নীতি, এর মধ্যে একটা বড় গণ্ডগোল আছে এবং সে গণ্ডগোল ক্রমশ প্রকাশ পাচ্ছে। ভারতের সঙ্গে তার প্রতিবেশী কোনো দেশের দেশেরই সম্পর্ক স্বাভাবিক নয় এবং যদি আপনি সামরিকভাবে জয় করতে চান, আপনাকে তো প্রতিবেশী সব দেশের সঙ্গেই সামরিকভাবে লড়াই করতে হবে। আপনার সঙ্গে মালদ্বীপের সম্পর্ক খারাপ, ভুটানের সঙ্গে সম্পর্ক খারাপ, চীনের সঙ্গে সম্পর্ক খারাপ, পাকিস্তানের সঙ্গে তো খারাপই, এর বাইরে শ্রীলঙ্কার সঙ্গেও সম্পর্ক অতটা ভালো নয়। সুতরাং আপনি আপনার প্রতিবেশী চারদিকে যারা আছে ছোট ছোট প্রতিবেশী, তাদের সবার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ, সবার সঙ্গেই আপনি যুদ্ধে লিপ্ত হবেন। এবং আপনি যতই সামরিক শক্তিশালী দেশ হন, আপনার চারপাশে ঘিরে থাকা প্রতিবেশীদের সঙ্গে যদি আপনি যুদ্ধে লিপ্ত হন, তাতে আপনারও অনেক বড় ক্ষতি আছে। এবং প্রতিবেশীর সঙ্গে যারা যুদ্ধে লিপ্ত হয়, সংঘাতে থাকে, তাদেরকে এক ধরনের দুর্ভাগা বলা হয়। ভারতের অবস্থা সেরকম। ভারতের পররাষ্ট্রনীতি অত্যন্ত আত্মঘাতী, এটা ভারতের বর্তমান যারা ক্ষমতাসীন আছে তারা বুঝতে পারছেন না। আর বাংলাদেশের ক্ষেত্রে বলবো যে বাংলাদেশের ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ ভারত নিজেই তার অভ্যন্তরীণ নানান জটিলতার মধ্যে ব্যস্ত আছে, জটিলতা সামলাতে হিমশিম খাচ্ছেন। আর ভারতের বর্তমান যে জাতীয়তাবাদী সরকার, বিজেপি সরকার, তারা জনগণকে যতই, জনগণের চোখে যতই টিনের চশমা দিয়ে রাখুন না কেন, জনগণ কিন্তু দীর্ঘ সময় তারা বোকা রাখতে পারবেন না। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ, এটা তো আপনার একটা ব্যর্থতা। আর বাংলাদেশকে এখন আবার ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কয়েকদিন আগে বলছেন তারা নেপাল, তারা রংপুর এবং চট্টগ্রামকে বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন করার সক্ষমতা রাখেন। বিচ্ছিন্ন করতে চাইলে নানা পক্ষ থেকেই বিচ্ছিন্ন করা যেতে পারে, সেটা বাংলাদেশের ভিতর থেকে না, ভারতের ভিতর থেকেও তো অনেক বিচ্ছিন্নবাদী গ্রুপ সক্রিয় আছে। সুতরাং আপনাকে আপনার দেশকে ইন্টিগ্রেটেড রাখতে হবে, এক রাখতে হবে। এই প্রক্রিয়ায় ভারতের বর্তমান যারা ক্ষমতাসীন আছেন তারা সেটা বুঝতে পারছেন না, তারা এই বিবাদ, বিরোধ, যুদ্ধ এগুলো নিয়ে লিপ্ত আছেন। আর প্রতিবেশীর সঙ্গে যখন আপনার যুদ্ধ করতে হবে, সংঘাতে লিপ্ত হতে হবে, তখন আপনাকে ধরে নিতে হবে যে আপনি একটা দুর্ভাগা।
ভারতের সঙ্গে তার কোনো প্রতিবেশীর সম্পর্ক ভালো নয়। ভারতের জনগণের উচিত তার সরকারকে, মানে এই যে মোদি সরকার, অত্যন্ত জাতীয়তাবাদী সরকার, পাওয়ারফুল সরকার বলা হয়, তাদেরকে জিজ্ঞেস করা যে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ কেন? এবং ভারতের বর্তমান যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তিনি খুব কথা বলেন, খুব দার্শনিক কথাবার্তা বলেন, খুব অহমিকাপূর্ণ কথাবার্তা বলেন, কিন্তু ভারতের কি এই শক্তি আছে তিনি তার সব প্রতিবেশীর সঙ্গে লড়াই করবেন? পৃথিবীতে কোনো সামরিক শক্তিধর দেশ তার প্রতিবেশীর সঙ্গে লড়াই করে এভাবে? আমাদের অন্তত যতটুকু আমরা তথ্য রাখি তাতে এটা বলতে পারি যে কোনো ধরনের কোনো দেশেই কোনো অন্তত বোধ বুদ্ধি রাখেন এমন নেতা যদি থাকেন দেশে, তারা কখনোই প্রতিবেশীর সঙ্গে লড়াই লিপ্ত হবেন না। সম্পর্কর যে টানাপোড়েন সেটা তারা আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নেবেন। আর বাংলাদেশ প্রসঙ্গে ভারতের ভিতরে এক ধরনের এক ধরনের বোধ হয়তো আছে যে বাংলাদেশকে রাতারাতি তারা দখল করে নেবেন, সামরিকভাবে জয় করবেন। ভারতের যারা এরকম ভাবেন তারা বোকার স্বর্গে বাস করছেন। বাংলাদেশকে সামরিকভাবে জয় করা সম্ভব না। এটা হচ্ছে এমন এক জায়গা, এখানে এই জায়গাটি যদি আপনি জয় করতে চান সামরিকের বাইরে, মানে অস্ত্রের বাইরেও আপনি জয় করার সহজ পথ আছে, সেটা হচ্ছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া। এবং বিশ কোটি মানুষের একটি দেশ, সেটা যত ছোটই হোক এটাকে আন্ডারএস্টিমেট করা উচিত হয়নি, উচিত হবে না। ভারতের উচিত হবে তার প্রতিবেশীর সঙ্গে সমস্যা মিটিয়ে নেওয়া এবং নিজেদের যে ভুল ভ্রান্তি সেটা সেটার দিকে মনোযোগ দেওয়া। আপনি কি পররাষ্ট্রনীতি নিয়েছেন যে আপনার কোনো প্রতিবেশী আপনাকে পছন্দ করে না, তার মানে আপনার ভিতরে সেই সমস্যা আছে। এবং ভারতের সঙ্গে যে পাকিস্তানের সঙ্গে এই যে ভারতের ইস্যু তৈরি হলো, ভারতের উচিত ছিল তাদের তাদের নিজেদের যে বিভাগ ডিপার্টমেন্ট আছে সেগুলোর ভিতরে কি সমস্যা আছে সেটা দেখা, যে কেন তারা বারবার এরকমভাবে। এবং পাকিস্তানের সঙ্গে তাদের যে লড়াইটা হলো সেখানে কিন্তু একটা ব্লান্ডার হয়ে গেছে, ভারতের অনেকগুলো বিমান বিধ্বস্ত করে ফেলেছে পাকিস্তান, অনেক ক্ষতির বিষয়, পাকিস্তানের অনেক ক্ষতি হয়েছে, প্রাণ গিয়েছে। তো এইসব বিষয় করে আসলে উন্নতি ঘটানো যায় না। আমরা যদি ইউরোপের দিকে তাকাই, সেখানে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক থাকে সুন্দর। ভারত এবং বাংলাদেশের মানুষের মধ্যে হয়তোবা কোনো ইস্যু নেই। কিছু কিছু মানুষ আছেন যে অতি জাতীয়তাবাদী, তারা তাদের নেতাদের কথা বিশ্বাস করেন। ভারতের জনগণের উচিত হবে নেতাদের কথা বিশ্বাস না করা এবং এই প্রশ্নটি করা যে বাংলাদেশের মতো একটা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক কেন খারাপ। আর বাংলাদেশের দিক থেকেও যারা ভারতের বিচ্ছিন্নতাবাদ কিংবা ভারতের বিভিন্ন ক্ষতির যদি কোনো কেউ করে থাকেন সেটাও পুনর্মূল্যায়ন করা উচিত। এবং দুই দেশের মধ্যে মানুষের মধ্যে সৌহার্দ্যের জায়গায় হয়তো বা কোনো ঘাটতি নেই, নেতারা খুব মাঠ গরম করছেন, সেটা কোনোভাবে কাম্য নয়। ভারত এবং বাংলাদেশ প্রতিবেশী দুটি দেশ, তাদের উচিত হবে সমস্যাগুলো মিটিয়ে নেওয়া। ভারতের দিক থেকে এক্ষেত্রে দায়িত্ব অনেক বেশি, কারণ ভারতের ভারত এর আগে বাংলাদেশে যে স্বৈরাচারী সরকার সমর্থন দিয়েছেন সেটাই মূলত গণ্ডগোলের মূল কারণ। এটা ভারতের একটা জনগণের একটা বড় অংশ হয়তো বুঝতে পারছেন না, তাদেরকে এই বিষয়টি বুঝতে হবে। আর তাদের মিডিয়া রাত দিন প্রোপাগান্ডা করে যাচ্ছেন, এত প্রোপাগান্ডা করলে তো জনগণ বুঝতে পারবেন না কি ঘটছে। ভারতের মিডিয়াও একটা বড় খারাপ রোল প্লে করছেন তারা বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। তো বাংলাদেশের ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নেই। আর ভারতের এই সামরিক তৎপরতা এটা তাদের দিক থেকে একটা ভুল পদক্ষেপ বলেই মূল্যায়ন করতে হবে। কারণ যুদ্ধের কোনো শঙ্কা নেই, যুদ্ধ বাঁধবে না, যুদ্ধ বাঁধার কোনো চান্স নেই। যেটা করতে হবে, সংকট সমাধানে ইতিবাচকভাবে পদক্ষেপ নিতে হবে এবং এক্ষেত্রে ভারতের জনগণের উচিত হবে তাদের সরকারকে চাপ দেওয়া, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যুদ্ধ বিমান মোতায়েন করা, এই প্রতিরক্ষা প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা, এসবের যে টাকা লাগে সে টাকাগুলো তো ভারতের জনগণই দিচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই, বাংলাদেশ যদি অস্ত্র কেনে বাংলাদেশের জনগণকেই সেটা দিতে হবে। যুদ্ধাবস্থা মানে অস্ত্র কিনতে যে টাকা খরচ হয় এটা দিয়ে দারিদ্র্য বিমোচন, মানুষের উন্নয়ন, এগুলোর দিকে বেশি মনোযোগ দেওয়া হচ্ছে সবচেয়ে জরুরি কাজ। দর্শক সবাই ভালো থাকবেন, আপাতত এটুকুই, পরে আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমাদের চ্যানেল নতুন, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।